কলিকাল গো মা, এখন কি কেউ আর ওই সত্য তেতা দ্বাপরের মতো তপস্যা করতে পারে? সবই এখন অন্নগত বিরাট।
তাহলে কিভাবে ধ্যান হবে মা?
শোনো মা, ঠাকুরের নাম জপ করবে গো। ওই গুরু সাহায্য না পেলে কি আপনি বন্ধন খোলা যায়? তাই তো তিনি অত কঠিন কঠোর পরিশ্রম করে তপস্যা করে সেই তপস্বীর ফল সঞ্চয় করে গেলেন তাদের জন্যে, যারা আসবে তাদের জন্যে। তিনি তো কৃপা করে ধরে দাঁড়িয়ে আছেন। এবার তুমি তোমার দোর বন্ধন খুলে দাও মা। ঠাকুরের কাছে মনের কথা প্রার্থনা করে জানাবে, পেরানের কথা কেঁদে কেঁদে তেনারে জানাবে। দেখবে ঠাকুর তোমারে ঠিক খুলে বসিয়ে নেবে। তেনার উপর তো নির্ভর করতে হবে। ভালো করলে তিনি করবেন, আর যদি ডোবানোর হন তিনি ডোবাবেন। তবে নিজেরই কিন্তু সভ্যতা ভালো কাজটি করতে হয়, যেমনটি তিনি শক্তি দেন। দেখো মা, সবাই আমার কাছে বলে যে মা গো আর এই দুঃখ, অনেকে বলে মা গো আমার ওই দুঃখ, আবার কেউ কেউ তো বলে যে এই ভগবান রে এত করে ডাকলুম কিন্তু দুঃখ তো গেল নি। তাদের জন্যই আমি একখান কথাই বলবো, হ্যাঁ গা, এই দুঃখ তো ভগবানের দান। নাও না গো, নাও না, মাথা পেতে নাও। ওই কৃষ্ণ পক্ষ আর শুক্ল পক্ষ, দুই পক্ষ, তেমনি মনেরও দুই এই অবস্থা গো, কখনো ভালো কখনো মন্দ, বুঝেছ?